ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার টিভি স্ক্রিনে আমি ইতিমধ্যে সার্চ যুক্ত করেছি। এখানে সি ব্যান্ডের সার্চ চলছে, 119 ডিগ্রি সি ব্যান্ড বঙ্গবন্ধু ওয়ানের। আপনারা দেখতে পারবেন এখানে কতগুলো চ্যানেল ফ্রি টু এয়ার চলছে সি ব্যান্ডে। আপনারা 4 ফিট ডিশের মাধ্যমে চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন। আমার 7 ফিট ডিশে সেটিংটি করা আছে, মাল্টি সেট আপ করা আছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আমি বেশি ভিডিও তৈরি করছি না ইতিমধ্যে, তারপর আপনাদেরকে কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার একটি মাত্র ডিশ, এটি দিয়ে সব রকম চ্যানেল দেখানো সম্ভব হচ্ছে না, সেটিং দেখানো সম্ভব না। সেটিং করতে গেলে অনেক সময় লাগে, অনেক অনেক স্যাটেলাইট ধরতে গেলে একটু সময় লাগে, যার কারণে সময় ব্যয় করতে হয়, যার কারণে আমি বেশি চ্যানেল আপনাদেরকে দেখাতে পারছি না। বেশি স্যাটেলাইটও আমি সিগন্যালগুলো আমি ধরতে পারছি না। আমি যেগুলো ধরতে পারছি সেগুলো আপনাদেরকে অবশ্যই একে একে দেখাবো। এর সবশেষে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমি যতগুলো স্যাটেলাইট ধরেছি কতগুলো চ্যানেলে ফ্রি আর পাবো সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো, একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সার্চ প্রায় শেষের দিকে, আপনাদেরকে দেখাবো চ্যানেলগুলো। স্ক্যান শেষে আমি 17টি টিভি চ্যানেল এখানে আমি পেয়েছি, আপনাদেরকে দেখাবো। এটি দিয়ে আপনারা সিগন্যাল ট্র্যাক করবেন। 4680 হরিজন্টাল 30,000, দেখতে পাচ্ছেন 69% সিগন্যাল আছে। আপনারা এই টিভি নাম্বার দিয়ে আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারবেন। আপনাদেরকে আর একটি টিভি দিচ্ছি, এটি হচ্ছে গিয়ে জি টিভি টিভি, এটি দিয়েও আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারবেন। টিভিটি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই টিভিটা দিয়ে আপনারা সিগন্যাল ট্র্যাক করতে পারবেন। 13 নম্বর যে টিভি, দেখতে পাচ্ছেন 67-68% সিগন্যাল, এটি দিয়েও আপনারা কিন্তু সিগন্যাল ট্র্যাক করতে পারবেন। বেঁকে গিয়ে আপনাদেরকে চ্যানেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি 1 নম্বর চ্যানেলটি থেকে আপনাদেরকে দেখাবো।
1 নম্বর চ্যানেলে টি স্পোর্ট একটি লক আছে, এটি আপনাদেরকে দেখাচ্ছি না, 2 নম্বর টিভি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন TV, global TV, Madani TV, ATN Bangla, ATN Bangla টিভিটি দেখতে পারেন। 7 নম্বর TV Bangla TV, Bangla Vision, channel I, 71 TV, NTV, news 24, BBC news, DBC news, sorry viewers, Duronto TV, Asian TV, BTV Chattogram, BTV national দেখতে পাচ্ছেন চলছে। বিটিভি নিউজ, এখানে বিটিভি ওয়ার্ল্ড, এখান থেকে তারা বন্ধ করে এখানে বিটিভি নিউজ যুক্ত করেছে। Bijoy TV, Baishakhi TV, R TV, SA TV, Sangsad Bangla, Nagorik TV এখানে লক মোডে আছে, দেখতে পাচ্ছেন। ATN news, Ananda TV, Desh TV, Ekushey TV, Jamuna television, Mohona TV, my TV, channel S দেখতে পাচ্ছেন, independent TV, channel 9, ATN prime দেখতে পাচ্ছেন, এটি মানে Somoy TV, Maasranga television, Deepto TV, Deepto TV no signal দেখাচ্ছে এই মুহূর্তে, সিগন্যাল বন্ধ। দেখতে পাচ্ছেন গাজী টিভি এখানে লক মোডে আছে। জি বাংলা সিনেমা এখানে স্ক্যাম্বেল মোডে আছে। দেখতে পাচ্ছেন 42টি চ্যানেলের মধ্যে আমি পেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই কাঙ্ক্ষিত 7 ফিট ডিশ, এটি দিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাই। আমার শুধু একটি মাত্রই ডিশ, এটি দিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাচ্ছি। আর একটি ডিশ হলে আপনাদেরকে অন্যান্য স্যাটেলাইট রিসিভ করে দেখানো হতো। একটি ডিশ তো এটি দিয়ে খোলা আটা এনএমবি সেটিং করা অনেক প্রবলেমে পড়তে হয়। সেটিং করা, সিগন্যাল ধরা, আবার সেটিংগুলো আবার সেভাবে রাখা, এর জন্য খুবই প্রবলেম হয়। যার কারণে আমি এখানে যেগুলো স্যাটেলাইট ধরা আছে সেগুলোরই ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি 119-এর যে চ্যানেলগুলো দেখালাম, এই সেই সেটিং এখানে আমার মাল্টি সেট আপ করা আছে। এটি 119 ডিগ্রি, সাথে এটি কিউব্যান্ড 128 ডিগ্রি ধরা আছে 100 মিডিল করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তী আরও একটি ভিডিও তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।